ইউসুফ ভাই বাড়ি আছেন নাকি? ইউসুফ ভাই?
হ্যাঁ আসি, আসেন, ভিতরে আসেন। আসেন আসেন আসেন, ভিতরে আসেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
বসেন বসেন।
হ্যাঁ হ্যাঁ ভালোই আছি।
তাহলে কি অবস্থা? কি
আমি একটু বিপদে পড়ছি ভাই, আমার যদি একটু সাহায্য করতেন, একটু টাকা পাঁচশো টাকা দিতেন আমার, আমি খুব বিপদে পড়ছি।
কি সাহায্য করা কি? ট্যাটুয়া নাই ভাই, ট্যাটুয়া নাই, অন্য কিছু হলে অন্য কিছু ব্যাপার ভাই, ট্যাটুয়া হালত।
দেন ভাই, দেন দেন পাঁচশো টাকা দেন, আমি সকালে হ্যাঁ আপনার ঘুমের থেকে ডাইকা উঠিয়ে দিয়ে যাবো, কথা দিতেছি।
আরে ভাই জানতো ভাই, আমার কাছে কোনো টাকা টুকা নাই, আমি দিতে পারবো না ভাই। এই টাকা টুকালে মন কালাকালি পরে টাকা ঝামেলা, টাকার জিনিস জানেন।
আরে আছে, আমি
শোন,
আছে, আপনি একটু করলে আপনি পারবেন। দেন আপনি সকালে একদম ভোরে উঠে দিয়ে যাবো, আপনার ঘুমের থেকে ডাইকা উঠিয়ে দিয়ে যাবো। টাকা দেন।
সত্যি দিবেন কথা?
হ্যাঁ কথা দিতেছি তো, একটু গোর ফেরবো না, কথা দিলাম।
কালকে সকালে মিস হবো না তো? আচ্ছা ঠিক আছে যান। এই নেন, মিস জানি হয় না ভাই, কথা দেয় কিন্তু কথা নেই।
আচ্ছা ঠিক আছে।
পাঁচশো টাকা দিলাম, সুন্দর মতো সকালবেলা দিয়ে যাবেন।
হ্যাঁ বড় একটা উপকার করলেন ভাই, আসি। হ্যাঁ
ঠিক আছে যান, যান, ভালো থাকেন। এই করিম ভাই না, এই ভাই, এই খারান খারান,
ও ইসুফ ভাই নাকি? কি কেমন আছেন, ভালো আছেন তো?
বুঝলে গেছেন গা? ছয় মাস আগে টাকাটা নিলেন, পরের দিন সকালে দিয়া যান আপনি। আর আপনি এখন ছয় মাস পরে আমার চিনেনি না, আমার সামনে দিয়ে আইডা যাইতেছেন গা, আপনি আমার চিনেন না।
হ্যাঁ টাকা পাইবেন, টাকা দেবো, সমস্যা কি? ভাই বেড়াদার মানুষ, দিমই টাকা, সমস্যা নাই। টাকা না করছি টাকা দিব না। সেদিনকে নিলাম টাকাটা, ছয় মাস হয়েছে মাত্র। ভাই বেড়াদার মানুষ, রাস্তাঘাটে দেখলে টেহা টেহা করো, দিমুনি, অসুবিধা নাই। টাকা মেরা খাবো না, দিমু।
তাহলে টাকাটা কবে দিবেন? ছয় মাস পরে দেখলাম আপনার তো খুঁজাই পাওয়া যায় না। তাহলে টাকাটা ভালো মতো সই সালামতে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কালকে সকালে আমি টাকা দিয়ে যাবনি। হ্যাঁ আপনি বাড়িতে পৌঁছে দিয়ে যাবনি, এখন টাকা নাই তো।
হ্যাঁ ঠিক আছে, ওকে, ভালো থাকেন। আচ্ছা দিয়ে দেন কিন্তু। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ও করিম ভাই, করিম ভাই বাড়ি আছেন না?
চিল্লাচিল্লি করে কেরা আবার? কে কেরা চিল্লাচিল্লি করে কেরা বাইরে?
আরে ভাই ওই যে টাকা পাবো, টাকাটা তো দিলেন না, দুই বছর হয়ে গেল গা, পাঁচশো টাকা নিলেন, পরের দিন দিয়া যাবেন।
এভাবে মানুষের ঘুমে ডিস্টার্ব করবার আইছে। হ্যাঁ আমি একটু ঘুমিয়ে লই। হ্যাঁ বসেন,
ওই ম্যাক কি করেন আপনি? আপনি ঘুমাই নেবেন, পাঁচশো টাকা নিছেন, দুই বছর হয়ে গেছে, আবার আপনি আমার বহের রেখে আবার ঘুমাইবেন?
মাইরা খাবো না তো কইছি তো, টাকা দিমু, বসেন আপনি
কি যে জ্বালায় আছি রে, আজকে টাকা নিয়ে আই যাবো দা।
বসেন।
ততক্ষণ জিরাই ঘুমান, আপনি যতক্ষণ ঘুমানোর উচিত ঘুমান। কয়টা বাজে রে? আল্লাহ রে আল্লাহ, বারোটা বাজে আইলাম, তিনটা বাজে গেল গা। এখনো তিনটা ঘন্টা হয়ে গেল, তাও আর ঘুম শেষ হয় না রে। টেয়া হাওলাত দা কি বেকারে বললাম আমি। ওই করিম ভাই উঠেন, ঘুম শেষ হয় নাই?
এই কেরা চিল্লাচিল্লি করে বাইরে?
উঠেন উঠেন উঠেন, একটু টেয়াটা দিয়ে তারপর ঘুমাইন আপনি।
ও এখনো যায় নাই। আই রে
আহেন আহেন ভাই, আহেন
আইতাছি, বসেন।
আহেন আহেন
ওই মেয়ে কি হয়েছে? চিল্লাচিল্লি করতেছেন বাইরে মধ্যে? এখানে টাকা পাবেন, টাকা নিবেন, চিল্লাচিল্লি করতেছেন কে?
ভাই, ভুল হয়ে গেছে ভাই, আপনার এটা হাওলাত দিয়ে আমার ভুল হয়ে গেছে গা
হ্যাঁ আমি তো কইছি টাকা দিব আপনারে, মেরা খাইছি টাকা আপনার।
ভাই। বহেন, ঠান্ডা করেন ভাই, ঠান্ডা হন, ঠান্ডা হন ভাই, রাগ করেন কে ভাই?
না আমি তো বললাম আপনি টাকা দিয়ে দিব, তারপর বারে বারে আপনি আমার ডিউনটা ডিস্টার্ব করতেছেন, একটু শান্তি ঘুম দিছিলাম।
হ্যাঁ আসলে আসলে আপনার আপনার ডিস্টার্ব করে আমার ঠিক হয় না, আমার ভুল হয়ে গেছে ভাই, এই যে কান ধরতেছি, ভুল হয়ে গেছে ভাই। এখন আমার পাঁচশোটা টাকা দেন ভাই, ভাই পাঁচশোটা টাকা দেন ভাই, ভাই দেন ভাই, ভাই দেন ভাই, দেন ভাই, আমার ভিক্ষা দেন ভাই পাঁচশোটা টাকা
পাঁচশোটা টেহা পাঁচশোটা টেহা রাস্তাঘাটে দেয়া হইলে খালি টেহা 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 টেহা। আচ্ছা ঠিক আছে, দিমনি টাকা, তুমি আজকের মতো যাও, আমি সকালে টাকা দিয়ে আসুমনি, দিমনি সকালে দিয়ে আসুমনি। হ্যাঁ যাও, আমার তো এখন টাকা পয়সা নাই,
ভাই, আজকে দেন ভাই, আমার খুব দরকার, আমার আমার খুবই অবস্থা খারাপ, আমার ভাত খাওয়ার টেয়া নাই, চাল কেনার টেয়া নাই।
আমার তো ভাত নাই দেখে তো আমি ঘুমিয়ে রয়েছি, যা আমি সকালে দিয়া হমনি টাকা, কার্য জার করে হইলে দিয়া হমনি।
আল্লাহ রে।
আমাদের সমাজে এরকম অনেক ভদ্রলোক আছে, তাদেরকে টাকা হাওলাত দিলে অনেক সাবধানে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।